হ্যালো বন্ধুরা, ধরুন আপনি একটা পেজ খুলেছেন অনেক স্বপ্ন নিয়ে, Facebook page অনেক স্বপ্ন নিয়ে খুলেছেন, অনেক ফলোয়ার বাড়িয়েছেন, অনেক ভিডিও ছেড়েছেন, অনেক লাইক কমেন্ট ইত্যাদি ইত্যাদি। আপনি অঝোর পরিশ্রম করেছেন দীর্ঘদিন। করার পরে হঠাৎ আপনি একদিন দেখছেন ফেসবুক আপনার পেজটা উধাও করে দিয়েছে, আপনি আর পেজটা খুঁজেই পাচ্ছেন না। লিঙ্ক দিয়ে সার্চ করলে বা নাম দিয়ে সার্চ করলেও আর পেজটা সামনে আসছে না বা দেখতেই পাচ্ছেন না। সেক্ষেত্রে কি করবেন? আপনার স্বপ্ন কি বৃথা যাবে? এটা মেনে নেওয়া যায় না কিন্তু কখনো যে দীর্ঘদিন পরিশ্রম করলাম, আমার পরিশ্রমটা একেবারেই বৃথা গেল। তো সেক্ষেত্রে কি করবেন আপনারা? আপনাদের আমি সহজে বলি, এটা একটা বড় ধরনের ঝামেলা। এটা ফিফটি পার্সেন্ট মানুষের ক্ষেত্রে অনেক সময় হয়ে থাকে যে পেজটা উধাও হয়ে গেছে, পেজটা আর খুঁজে পাওয়া যাচ্ছে না, মাথায় কপালে হাত দিয়ে চিন্তা করা লাগে যে আমার ঘুম খাওয়া বন্ধ হয়ে যায় যে আমি কি করলাম, আমি পেজটা হারিয়ে ফেললাম, ফেস ফেসবুক আমার পেজটা ব্যান্ড করে দিল কেন, একটু ভুল নাই করেছি, ভুলটা শুধরানো যায়। সেক্ষেত্রে কি করবেন আপনি? অবশ্যই আপনাকে বলে রাখি, আপনি অবশ্যই আমার এই ভিডিওর নিচেই যে ফোন নাম্বারটা থাকবে এই ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমি কথা দিচ্ছি আপনার পরিশ্রম বৃথা হবে না, আমি আপনার পেজটা ফিরিয়ে আনার ব্যবস্থা করে দেব সম্পূর্ণরূপে। হয়তো একটু পরিশ্রম কষ্ট হবে, অবশ্যই হবে। শুধু শুধু মানে কষ্টে কষ্টের ফল বিফলে গেলে সেটা আবার সেটা আবার ফলে আনতে গেলে একটু পরিশ্রম করতেই হয়। তো আমি আমি এরকম প্রবলেমে পড়েছি, অনেক ভোগান্তি ভুগেছি, অনেক টেনশন টেনশনে পড়েছি যে কোনোভাবেই কি আর পাবো না পেজটা ফিরে। তো অনেক কষ্ট করে সমাধান বের করেছি। তো আপনার যদি এরকম কিছু হয়ে থাকে, আপনি অবশ্যই আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমার ভিডিওটা শেয়ার করে রাখেন। যদি এরকম কিছু কখনো হয়ে থাকে তো অবশ্যই যেন আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি এরকমও হয় যে আপনি অনেকবার ফেসবুকের কাছে অ্যাপ্লিকেশন করেছেন, রিকোয়েস্ট করেছেন পেজটা ফিরে পাবার জন্য, তবুও আপনাকে ফেসবুক দেয়নি পেজটা, যদি এরকম সমস্যা হয়ে থাকে তো সেক্ষেত্রেও আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করে আপনার পেজটা ফিরে এনে দেওয়ার ব্যবস্থা করব।
এরকমও হয় যে কি কারণে এই সমস্যাগুলো হয়। অনেক ক্ষেত্রে Facebook page বা ফেসবুক রাফ ইউজ করার কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। এমনকি এমনও দেখা যায় যে ফেসবুক লিঙ্ক দিয়ে, ফেসবুক লিঙ্ক দিয়ে, ফেসবুক আপনার নাম দিয়ে সার্চ করলেও পেজের নামটাও শো করে না, পেজটাই নেই এ জগতে, ফেসবুক জগতে। এরকম সমস্যাও দেখা দেয় অনেক সময়। সেক্ষেত্রেও আমি আপনার পেজটা ফিরিয়ে আনার ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।